2026 কিংবা 2030 নয়, 2034 সাল বিশ্বকাপও খেলতে যাচ্ছেন Cristiano Ronaldo. কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। Cristiano Ronaldo এত বয়সেও কিভাবে বিশ্বকাপ খেলবেন? Cristiano Ronaldo র এই 34 সাল বিশ্বকাপ খেলা নিয়ে বিস্তারিত প্রতিবেদনে। দীর্ঘ দেড় যুগ ধরে ইউরোপ ফুটবলের রাজত্ব করে গেছেন CR7 অর্থাৎ Cristiano Ronaldo, পর্তুগিজ ক্যাপ্টেন এবং ল্যাটিনো ও ইউরোপ মিলে সর্বোচ্চ ফুটবলের মহারাজা লিওনেল মেসির সঙ্গেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বেশ কয়েকবার। বর্তমান সময়ে সেরাদের মধ্যে অন্যতম একজন বলে দাবি করা হয় Cristiano Ronaldo কে। পর্তুগালের এই ক্যাপ্টেন দুর্দান্ত ফর্মে রয়েছেন এখন পর্যন্ত। বর্তমান বয়স তার 39 বছর, যেখানে 35 থেকে 36-37 বছরেই অন্যতম ফুটবলাররা নিজের পেশাদার ক্যারিয়ারকে ধরে রাখতে পারে না, সেখানে 39 বছরে এসেও দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং সৌদি আরবের আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। এবার Lionel Messi র 2026 সাল বিশ্বকাপ খেলা নিয়েও সংশয় থাকলে এবার নতুন তথ্য দিয়েছেন এবং ফুটবল বিশ্বকে অবাক করে দিয়েছেন Cristiano Ronaldo. 2022 সাল বিশ্বকাপেও CR7 ছিলেন অপ্রতিরোধ্য। কোচিং স্টাফের গাফিলতার কারণে Cristiano Ronaldo কান্না ভেজা চোখে 2022 সাল কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল মঞ্চ থেকে বিদায় নিয়েছিল এবং পর্তুগিজরা 2024 ইউরো কাপেও দুর্দান্ত খেললেও সেমিফাইনাল পর্যন্ত টিকতে পারেনি তারা। এমবাপ্পের ফ্রান্সের সঙ্গে রোনালদোর পর্তুগাল কোয়ার্টার ফাইনাল মঞ্চে টাইব্রেকারে হেরে বিদায় নিয়েছিল কান্না ভেজা চোখে রোনালদো। Cristiano Ronaldo র ব্যক্তিগত শিরোপা রয়েছেন অনেক বেশি। Lionel Messi র পরবর্তীতেই রোনালদোর নাম আসে ব্যক্তিগত সাফল্যের মধ্যে। Cristiano Ronaldo র রয়েছেন 5টি ব্যালন ডি'অর, অনেকগুলো রয়েছেন ফিফা the best award এবং গোল্ডেন বুট এবং ব্যক্তিগত ট্রফি তো অভাবই নেই তার। কিন্তু একটা ঘাটতি তো থেকেই যায়, একটা বিশ্বকাপ ছোঁয়ার বাকি আছে তার। যে কাতারে রোনালদো কেঁদেছিল তার চির প্রতিদ্বন্দ্বী সেই কাতারে Lionel Messi বিশ্বকাপ জয় করে নিজের স্বপ্ন পূরণ করে ফিরেছিল 36 বছর বয়সে। এই একটি সোনালী ট্রফি ছোঁয়ার আক্ষেপ পূরণ করতে Cristiano Ronaldo পা রাখবে এবার 2026 সাল বিশ্বকাপে। তিনি জানিয়েছেন, বিশ্বকাপ জয় করতে না পারাটা এটা আমার ব্যর্থতা নয়, সেটা সময়ের ব্যর্থতা। সময় হলে হয়তোবা আমিও মেসির মতো বিশ্বকাপ জিততে পারবো। তিনি বলেন, বিশ্ব জয় করা এটার কোনো সময় নির্ধারণ আমি এখনো করতে পারি, কিন্তু বিশ্বকাপ না জেতার আক্ষেপ আমাকে 100 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখতে সাহায্য করবে এবং শক্তি যোগাবে। অর্থাৎ আমি 2026 নয়, 2030 কিংবা 34 বিশ্বকাপও খেলতে রাজি 2026 বিশ্বকাপে যদি সোনালি ট্রফি ছুঁয়ে দেখতে না পারি।